ওয়ান ইলেভেন সংগঠিত করতেচাচ্ছে, কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের সাথে ঐক্যবদ্ধ আছে। ইনশাল্লাহ আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এই দেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব এবং সকল ধরনের ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে আমি অতি সত্বর কারাগার থেকে মুক্তি পেয়ে আবারও জনমানুষের সাথে মিশে রাজনীতি করতে পারি, জনমানুষের জনমানুষের সেবা করতে পারি এবং বাংলাদেশে ভোটের অধিকারকে পূর্ণ প্রতিষ্ঠিত করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।
পুরান ঢাকার মাটি রাসেল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি না।